শখের দাম লাখ টাকা, প্রায়শই এই কথাটি শোনা যায়। কারো বিশ্বজুড়ে ঘুরে বেড়ানো তো কারো কাছে দামি খাবার খাওয়া শখ। মানুষ ভেদে শখেও রয়েছে ভিন্নতা। সেসব খাবারের স্বাদ নিতে অনেকেই কোটি টাকা খরচ করতেও দুবার ভাবেন না। তার একটি হলো ক্যাভিয়ার, যা বিশ্বের সবচেয়ে দামী খাবার। ভোজন রসিকদের কথা মাথায় রেখে বিভিন্ন খাবারকে আকর্ষণীয়ভাবে উপস্থাপন করা হয়। ক্যাভিয়ার তাদের মধ্যেই একটি, যেটিকে বলা হয় ধনীদের খাবার। ফিচার বাংলার আজকের পর্বে জানবো ক্যাভিয়ার মাছের এত দামের কারণ। ক্যাভিয়ার যে দেখতে শুধু মসৃণ তা কিন্তু নয়, এর স্বাদ মানুষকে অন্যরকম এক আনন্দ দেয়। এটি বিশ্বের সবচেয়ে দামী খাবার, কিন্তু প্রশ্ন হলো কি এমন আছে যার কারণে এই খাবারটি এত দামি? এর দামের পেছনে আরেকটি কারণ হলো এর দুষ্প্রাপ্যতা, সহজে এটিকে পাওয়া যায় না। ক্যাভিয়ার মূলত সামুদ্রিক স্টার্জিয়ন মাছের ডিম। প্রতি পাউন্ড ক্যাভিয়ারের দাম 40,000 মার্কিন ডলার পর্যন্ত হতে পারে। আসলে এর প্রধান কারণ হলো ক্রেতাদের অত্যাধিক চাহিদা ও স্টার্জিয়ন মাছের অপর্যাপ্ততা। সময়ের সাথে এই মাছের ডিম আভিজাত্যের প্রতীক হয়ে উঠেছে, আর এটিকে বলা হয় ধনীদের খাবার। প্রজাতি ভেদে এর আকার কিন্তু বেশ ভিন্ন। সাধারণত কালো, জলপাই, সবুজ, হালকা হলুদ বা কমলা বর্ণের হয়ে থাকে। এই মাছের ডিমের উৎপাদন খরচ অনেক বেশি হওয়ায় মধ্যবিত্তদের নাগালের বাইরে এটি। চাহিদার শীর্ষে থাকায় কালো বর্ণের ক্যাভিয়ারের দাম সবচেয়ে বেশি। অবশ্য এই ক্যাভিয়ার যে সব দেশে উৎপাদন হয় তা কিন্তু নয়। রাশিয়া ও মধ্যপ্রাচ্যের দেশগুলোতে এটি বেশি উৎপাদন হয়। বিশেষ করে সবচেয়ে বেশি উৎপন্ন হয় চীনে। যদিও তাদের বেশিরভাগ ক্যাভিয়ার কিন্তু সমুদ্রে নয়, বরং ফার্মে উৎপাদিত হয়। ক্যাভিয়ারের মধ্যে আলমাস ক্যাভিয়ার সবচেয়ে দামি, যেটি শুধুমাত্র অ্যালবিনো বেলুগা স্টার্জন মাছ থেকে পাওয়া যায়। এটি প্রায় 100 বছরেরও বেশি পুরনো। মূলত আলমাস বেলুগা স্টার্জন মাছ থেকে এটি সংগ্রহ করা হয়। ইরানের কাস্পিয়ান সাগরের সবচেয়ে পরিষ্কার অংশে এটি পাওয়া যায়। এটি একটি বিরল প্রজাতির মাছ। আলমাস ক্যাভিয়ার একটি নোনতা এবং বাদামের স্বাদসহ মুক্তোর মতো সাদা রঙের। পুরো বিশ্বজুড়ে প্রায় 26 রকমের স্টার্জন মাছ পাওয়া যায়। সাধারণত এটি পূর্ণাঙ্গ মাছের 12% ডিম থাকে, আর এই ডিমটি হলো ক্যাভিয়ার। এ মাছের দেখা শুধুমাত্র কাস্পিয়ান সাগর এবং কৃষ্ণ সাগরেই মেলে। বেশিরভাগ সময় শীতকালে এই মাছগুলো ডিম দেয়, আর তারা যখন মোহনায় আসে ডিম ঠিক তখন তাদের থেকেই সংগ্রহ করা হয়। কিন্তু দুঃখের বিষয় হলো, যখন ডিম সংগ্রহ করার সময় মাছগুলোকে কেটে ফেলতে হয়, আর এজন্যই এখন বিলুপ্তির পথে এই প্রজাতির মাছগুলো। বিশেষজ্ঞদের ধারণা, আগামী কয়েক বছরের মধ্যে পুরোপুরি বিলুপ্ত হয়ে যাবে এই প্রজাতির মাছগুলো। বিপুল পরিমাণ অর্থ খরচ করে এই ক্যাভিয়ার খায় পশ্চিমা দেশগুলোর জনগণ। বিশেষ করে বিভিন্ন নামি দামি পার্টিতে মূল ভেন্যুতে থাকে এই ক্যাভিয়ার। ইতিহাস অনুসারে এই ক্যাভিয়ারের আগমন বহু বছর আগে। তখন অবশ্য এটি বড়লোকদের খাবার ছিল না, কারণ সে সময় রাশিয়ান জেলেরা প্রতিদিনের খাবারে ক্যাভিয়ার রাখত, আর তারা সাধারণত আলু দিয়ে এটি নিয়মিত রান্না করে খেত। পরবর্তীতে 19 শতকে যুক্তরাষ্ট্রের বেশ কিছু হোটেলে বিনামূল্যে ক্যাভিয়ার দেওয়া শুরু হয়। এর আগে এটির সহজলভ্যতা ছিল অনেকটাই বাদামের মতো, কারণ তখন আমেরিকাতে প্রচুর পরিমাণে স্টারজন মাছের দেখা মিলত। ক্যাভিয়ার আহরণের উদ্দেশ্যে স্ত্রী স্টারজন মাছ বিশেষভাবে রাখা হয়। স্টারজন মাছ 100 বছরেরও বেশি সময় বাঁচতে পারে, কিন্তু সময়ের সাথে এই মাছের চাহিদা বাড়লেও যোগান কিন্তু বাড়েনি। আর ঠিক এ কারণেই বেড়ে যায় বিক্রয় মূল্য। বিশেষ করে প্রচুর পরিমাণে মাছ বিলুপ্ত হয়ে যাওয়ায় এমন অস্বাভাবিক পরিস্থিতির তৈরি হয়েছে। বিশ্বের 35% ক্যাভিয়ার উৎপন্ন হয় চীনের কালুগা কুইন ক্যাভিয়ার ফার্ম থেকে। সাধারণত ক্র্যাকার কিংবা বাটার টোস্টের ওপর পরিবেশন করা হয় এই ক্যাভিয়ার, পাশাপাশি রুটির সাথে খাওয়া হয়। মজার বিষয় হলো, পরিবেশনের সময় 1 টেবিল চামচেরও কম ক্যাভিয়ার দেওয়া হয়। এর পেছনেও কিন্তু কারণ রয়েছে। অধিক দাম ও চাহিদার কারণে একটি 30 গ্রামের কৌটা দুজনের জন্য পরিবেশন করা হয়। রাশিয়ার প্যানকেকের সাথে ক্রিম দিয়ে ক্যাভিয়ার পরিবেশন করা হয়। সবচেয়ে দামি ক্যাভিয়ার বিক্রির রেকর্ডটি ইরানের আলমাস প্রোডাক্টের। তারা 20,000 ইউরোতে 1 কিলোগ্রাম বিক্রি করে, যা ছিল কাস্পিয়ান সাগরের দুষ্প্রাপ্য অ্যালভিনো স্টারজেন মাছের ডিম। আসলে ক্যাভিয়ারের অধিক মূল্যের আরেকটি কারণ হলো, একটি মহিলা স্টারজন মাছের ডিম উৎপাদন শুরু করতে প্রায় 10 থেকে 15 বছর সময় লাগে। অবশ্য ক্যাভিয়ার কখনোই বেশি তাপমাত্রায় পরিবেশন করা উচিত নয়, এটি বরফের ট্রেতে রেখে পরিবেশন করা উচিত। একটি রিপোর্ট অনুযায়ী ক্যাভিয়ার ভিটামিন B12 সমৃদ্ধ, যা শরীরের জন্য খুবই কার্যকরী, ক্লান্তি এবং দুর্বলতা দূর করতে সাহায্য করে। এছাড়াও রয়েছে প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা স্মৃতিশক্তি উন্নত করে, আপনার মস্তিষ্কের কোষগুলিকে রক্ষা করতেও সাহায্য করে এবং গর্ভাবস্থাতে খুবই উপকারী। আর ঠিক এ কারণেই এটি নিয়ে বড়লোকদের এত আগ্রহ। বিমানে ফার্স্ট ক্লাস বেশিরভাগ ফ্লাইটে যাত্রীদের এই ক্যাভিয়ার পরিবেশন করা হয়। সব মিলিয়ে এই ক্যাভিয়ারকে এক বিস্ময়ই বলা চলে। দর্শক, আজকে এ পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকুন তাহলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন এবং সর্বশেষ ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটিতে ক্লিক করুন। সামনে আবারও আসবো নতুন নতুন তথ্য এবং ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।